আজকে আমরা যে রেসিপিটা নিয়ে এসেছি তা হলো দুধের নাড়ু। মানে দুধ দিয়ে কিভাবে ক্ষীর তৈরি করে নাড়ু করা যায় সেইভাবেই। প্রথমে আমরা এক কিলো মতো দুধ নিয়ে নিয়েছি এবং দুধটাকে জাল দিতে থাকছি। দুধটাকে তোমরা লো ফ্লেমেই জাল দেবে, খুব বেশি হাই ফ্লেমে জাল দিলে দুধটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক লো ফ্লেমে জাল দিতে দিতেই তোমরা কিন্তু দুধটাকে মাঝে মধ্যে নাড়াচাড়া করে নেবে। দুধটা এইভাবে ফুটতে থাকবে। ফুটতে ফুটতে একদম যখন গাঢ় হয়ে যাবে তখন আমাদের কাজটা সম্পূর্ণ করতে হবে। দেখো বন্ধুরা, কিভাবে দুধটা কিন্তু শুকিয়ে এসেছে আর সর পড়তেও শুরু করে দিয়েছে। সরগুলোকে সাইড করে করে দুধটা কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিতে থাকতে হবে। সরগুলো দেখো এমনিতেই সাইড হয়ে যাচ্ছে। দেখো এক কিলো দুধ শুকিয়ে কিন্তু একদম এরকম হবে যখন, তখন তোমরা চিনি দিয়ে দেবে, পরিমাণ মতো চিনি দিয়ে দেবে, যে যেরকম পছন্দ করো সেই রকম। মাঝে কিন্তু একটা এলাচকে এইভাবে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এলাচকে তোমরা একদম গুঁড়ো করেও নিতে পারো, আমরা হালকা পেস্ট করে নিয়েছি যাতে একটু দানাও থাকে। এলাচ দিলে কিন্তু স্মেলটা খুব ভালো আসে, সেই জন্য কিন্তু এলাচটা দিয়ে দেবে। চিনি দেওয়ার পর একটু হাই ফ্লেম করে দেবে যাতে ফুটতে থাকবে। দেখবে কালারটা চেঞ্জ হতে শুরু করছে। দুধের কালারটা যখন চেঞ্জ হতে থাকবে ঠিক এইভাবে শুকিয়ে কিন্তু দুধটাকে ঘন করে নিতে হবে। এক কিলো দুধ শুকিয়ে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এভাবে নাড়াচাড়া করতে হবে। হ্যালো বন্ধুরা, GangaShiuli রান্নাঘর উইথ ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিত্য নতুন এরকম রান্নার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা যে বেল আইকন সেটাকে প্রেস করে দিও সবার আগে আমাদের ভিডিও নোটিফিকেশানটা পাওয়ার জন্য। এইভাবে যখন দুধের সর দিয়ে এরকম গাঢ় হয়ে যাবে তখন তোমরা এটাকে আস্তে আস্তে নামিয়ে নেওয়ার জন্য প্রস্তুত থাকবে। দেখো ঘনত্বটা কিন্তু এরকমই হবে। এবার আমরা এটাকে নামিয়ে সামান্য একটু ঠান্ডা করে নেব, কারণ গরম অবস্থায় নাড়ু বানালে কিন্তু নাড়ুটা শক্ত হবে না, খুবই সফট থাকবে। কিন্তু ঠান্ডা অবস্থায় নাড়ু বানালে নাড়ুর গোলটাও অনেক ভালো হবে আর নাড়ু বানাতে অনেক সুবিধা হবে। দেখো বন্ধুরা, হাত দিয়ে এইভাবে তোমরা আলতোভাবে নাড়ুগুলোকে করে নেবে। দেখো কি সুন্দর গোলাকার নাড়ু হয়ে গেছে আর এর স্বাদটাও কিন্তু খুবই সুন্দর। হুম, খাঁটি দুধ দিয়ে বানানো এই নাড়ুর স্বাদ অন্যান্য নাড়ু থেকে একদমই আলাদা।
দেখো বন্ধুরা, প্রতিটি নাড়ু কি সুন্দর গোলাকার আর একদম পুরো একদম প্লেন হয়েছে। হুম, মনে হচ্ছে যেন একেবারে ঘির মতো একদম প্লেন, তেলের মতো চকচক করছে। আর এই নাড়ু খেতে এত সুন্দর স্বাদ, তোমরা না খেলে বুঝবে না। মানে খুবই সুন্দর, খুবই সুন্দর টেস্ট। নারকেলের নাড়ু তার থেকেও সুন্দর, মানে এতটাই সুন্দর তোমরা না খেলে বুঝবে না। হুম, তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, খুবই সুন্দর আর খুব ভালো লাগবে খেতে। ফাইনালি আমাদের দুধের নাড়ু কিন্তু রেডি। এটা তোমরা কিন্তু যে কোনো পুজোতেও দিতে পারো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।